আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে আজ আরেকটি ওয়াটার পিউরিফায়ার নিয়ে আসলাম। এটি হচ্ছে ক্যাসকেট। তো ক্যাসকেটের মধ্যে এটি সুন্দর একটি ডিজাইন। এই ওয়াটার পিউরিফায়ারটার মধ্যে দুইটা কালার হয়, একটা হলো সিলভার কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এই সিলভার এবং ব্ল্যাকের মধ্যে এবং সুন্দর সামনে একটা ডিজাইন এবং ডিসপ্লে সহকারে ওয়াটার পিউরিফায়ারটা। আর এটার মধ্যে অপশন হচ্ছে দুইটা, একটা হলো গরম আর একটা নর্মাল। তো গরম আর নর্মালের মধ্যে ট্যাপ হচ্ছে একটাই, এখানে হচ্ছে টাচ সিস্টেম। যখন যে পানিটা নিবে সেটা যদি টাচ করে দেয় তখনই এখান থেকে পানিটা চলে আসবে। খুব সুন্দর একটা সিস্টেম। আর সাইডে যে কলটা দেওয়া আছে এখান থেকে জগ অথবা বোতলে পানি ভরার জন্য। ফাইভ স্টেজ ওয়াটার পিউরিফায়ার, এই পিছনে পাঁচটা ফিল্টার কার্টিজ, এবং এই ফিল্টার কার্টিজগুলো পরিবর্তন করা খুবই সহজ। অন্যান্য ওয়াটার পিউরিফায়ার যেগুলা খোলা মডেলের যেভাবে পরিবর্তন করে এটাও ঠিক এভাবে করতে পারবে। সাধারণত ইনলাইন ভিতরে যদি ফিল্টার কার্টিজ হয় পরিবর্তন করা অনেক সময় কষ্টকর হয়, তো এটা বাইরে যেহেতু আছে যে কেউ এই ফিল্টার কার্টিজ চেঞ্জ করতে পারবে। তো সেক্ষেত্রে যারা বক্স টাইপের মধ্যে গরম নর্মাল সুন্দর একটা ওয়াটার পিউরিফায়ার নিতে চান তাদের জন্য এই ওয়াটার পিউরিফায়ারটা খুব সুন্দর হবে, আপনারা এটা নিতে পারেন। প্রোডাক্টটা চায়না এবং খুব কোয়ালিটি প্রোডাক্ট, দেখতেও সুন্দর, আউটলুকিংটাও খুব সুন্দর। এটা একটা স্ট্যান্ডার্ড ফ্ল্যাটের জন্য, যদি স্ট্যান্ডার্ড একটা ওয়াটার পিউরিফায়ার হয় তাহলে ফ্ল্যাটের সৌন্দর্যটা অনেকটা ফুটে ওঠে। তো সেই ক্ষেত্রে যাদের ডেকোরেশন করা ফ্ল্যাটগুলো আছে তাদের ফ্ল্যাটের জন্য এই ওয়াটার পিউরিফায়ারটা নিতে পারেন। এটা খুবই একটা সুন্দর কম রেঞ্জের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।